জেলার নেতৃত্ববৃন্দ, এই বনগাঁ সাংগঠনিক জেলার সমস্ত বিধানসভার সম্মানীয় মণ্ডল সভাপতি নেতৃত্বগণ, সমস্ত শাখা সংগঠন এবং এই বৃহত্তর এলাকার অধিবাসীবৃন্দ, আমার সামনে সমস্ত হিন্দু সনাতনী সৈনিক, পথ চলতি মানুষ, গাইঘাটার সমস্ত দোকানদার দাদা ভাইরা এবং এই শব্দযন্ত্রের মধ্য দিয়ে আমার কথা যতদূর পর্যন্ত যাচ্ছে আমি সবাইকে জানাই জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন। বন্ধুগণ, দীর্ঘক্ষণ ধরে আপনারা আমাদের সম্মানীয় যে বক্তাগণ তাদের বক্তৃতার মধ্য দিয়ে, কথার মধ্য দিয়ে আপনারা শুনেছেন যে পশ্চিমবঙ্গের বাস্তব অবস্থা। সেখানে যদি ধরতে হয় হিন্দু সনাতনীদের উপরে আক্রমণ, সেখানে যদি ধরতে হয় 26,000 ভাই বোনদের চাকরি চলে যাওয়া, সেখানে যদি ধরতে হয় যে বিভিন্ন জায়গাতে সংগঠিতভাবে আমাদের সনাতনী সমাজকে যাতে আরো দুর্বল করা যায় তার প্রচেষ্টা। আজকে আপনারা দেখেছেন, প্রথমে বলবো যে 26,000 যে চাকরি, সে চাকরি চলে গেছে। চাকরি চলে যাওয়ার পরে তারপরে আবার আমাদের সম্মানীয় সুপ্রিম কোর্ট সেখানে বলল যে 31শে ডিসেম্বর পর্যন্ত রেখে দেওয়ার জন্য, কারণ পঠন পাঠন এবং স্কুলের ছেলে মেয়েদের যারা আছে ছাত্রছাত্রী তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। কিন্তু একটা কথা আপনারা ভাবুন, পরীক্ষা দিয়েছিল 24 থেকে 25 লাখ, সেই ভাই বোনেরা দিনরাত একত্রিত করে তারা পড়াশুনো করে তারা চিন্তা করেছিল আপনারা আমার ঘরের ছেলে মেয়েরা যে হয়তোবা সঠিকভাবে আমরা চাকরি পাবো এবং আমাদের জীবনটা সঠিকভাবে এগোবে। কিন্তু আমরা কি দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, তার যে শিক্ষামন্ত্রী এবং এসএসসি থেকে শুরু করে পুরো শিক্ষা সাথে যারা যুক্ত তারা প্রত্যেকেই করাপ্টেড। তারা এই যে এমআরও শিট যে আছে তা জাল করে হাজার হাজার কোটি টাকার বিনিময়ে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছে। আপনারা বন্ধুগণ বুঝতে পারছেন যে একটা জাতির সব থেকে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে শিক্ষা।
আজকে শিক্ষা ব্যবস্থাটাকে এই 75 বছরের যে স্বাধীনতা আমরা লাভ করেছি, সেই 75 বছর ধরে প্রথমে কংগ্রেস, তারপরে সিপিএম, তারপরে তৃণমূল কংগ্রেস আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে তিলে তিলে নষ্ট করে দিয়েছে। কেন? কারণ আপনি যদি সঠিকভাবে শিক্ষিত হন, আপনার যদি সঠিকভাবে চোখ প্রস্ফুটিত থাকে, তাহলে পরে আপনার মেরুদণ্ড ঠিক থাকবে। আজকে টাকার জন্য এবং সিস্টেমেটিক ম্যানিপুলেশন করে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছে। আগে করেছে সিপিএম, এখন করছে তৃণমূল। আপনারা দেখুন, আমাদের সংখ্যালঘু যারা আছে, যারা মুসলিম ভাই বোনেরা, আজকে পশ্চিমবঙ্গ জুড়ে আজকে কত, কেউ বলে 28, কেউ বলে 30, কেউ বলে 32। আপনারা একটা জিনিস দেখেছেন যে কিছুদিন আগে আমাদের একজন বিধায়ক এই পশ্চিমবঙ্গে তিনি বলেছিলেন, এখানে আমরা মুসলমানের সংখ্যা বেশি, এখানে হিন্দুর সংখ্যা কম, 15 থেকে 20 না 30%। আমরা চাইলে পরে যে কোনো সময় কেটে ভাসিয়ে দিতে পারি। আজকে ফিরহাদ হাকিম যিনি আছেন, উনি মন্ত্রী, উনি দাওয়াত দিচ্ছেন যে আপনারা বা হিন্দু কোনো অন্য ধর্মে আপনারা দীক্ষিত বা জন্মগ্রহণ করেছেন, সেটা হচ্ছে পাপ। তিনি দাওয়াত দিচ্ছেন মুসলমান ধর্মে আসার জন্য। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছু বলছে না। একটা কথা বলবো যে পশ্চিমবঙ্গে আমরা 70%, ভারতবর্ষে আমরা 80%। আজকে মালদা, মুর্শিদাবাদ বা উত্তর দক্ষিণ 24 পরগনায় তারা বলছে তারা 60-70%, আমরা বলছি পশ্চিমবঙ্গে আমরা 70%। আমরা যদি প্রত্যেকে একটা করে অস্ত্র আমরা তুলি, তাহলে পরে তোমরা কোথায় যাবে? আমরা ভারতবর্ষে 80%, আমরা যদি ভুলে যাই ভাইচারা, তাহলে পরে কোথায় যাবে? কিন্তু আমরা যারা সনাতনী আছি, আমরা যারা হিন্দু আছি, আমাদের 1000 বছরের কেন, আমাদের হাজার হাজার বছর ধরে আমাদের হিস্ট্রিতে আছে, আমরা কারুর জমি দখল করিনি, কোনো দেশ দখল করতে যাইনি, কাউকে কনভার্ট করাইনি। কিন্তু এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে, এই বাঙালিদের উপরে, এই সনাতনীদের উপরে হাজার বছর ধরে বহিরাগত যে শত্রু আছে, তারা পশ্চিমবঙ্গে এসে, ভারতবর্ষে এসে তারা কোনো সময় শক্তি বলে রেপ করে, মার্ডার করে, আগুন দিয়ে জ্বালিয়ে এই সনাতনীদের তারা ধর্মান্তরিত করেছে।
আজকে আমরা তাই বলছি বন্ধুগণ, আর কতদিন, আর কতদিন আপনারা চুপ করে থাকবেন? কতদিন আপনারা বলবেন যে আমরা সেকুলার? কতদিন আপনারা 500, 1000, 1500 টাকায় আপনারা বিক্রি হয়ে যাবেন? সময় এসেছে, বাংলাদেশ থেকে শিক্ষা নিন, পাকিস্তান থেকে শিক্ষা নিন, আফগানিস্তান থেকে শিক্ষা নিন। পাকিস্তানে 20 থেকে 22% ছিল, 1 থেকে 1.5%। বাংলাদেশে 28% ছিল, এখন 5 থেকে 6%। আফগানিস্তানে হিন্দু শূন্য। যেখানে যেখানে মুসলমানরা যেখানে সংখ্যায় বেশি হবে, সেখানেই তারা জেহাদ করবে, সেখানেই তারা লুট করবে। আর এইটা বুঝে যায় মমতা ব্যানার্জির মতন, সিপিএম এর মতন মানুষ যারা আছে, যারা সংখ্যালঘু, যারা এই তোষণ করে যারা ক্ষমতায় থাকতে চায়। আজকে পশ্চিমবঙ্গে বন্ধুগণ, বিজেপি কখনো ক্ষমতায় আসেনি। 75 বছরে বিজেপি কখনো ক্ষমতায় আসেনি। কংগ্রেস, সিপিএম, তৃণমূল সব সময় তারা সংখ্যালঘু তোষণ করে গেছে। কতদিন আমরা সহ্য করব? কতদিন বলবে বাচ্চা বাচ্চা বাছুরের দল, 14-15 বছরের ছেলে, তাদের নাক টিপলে গলা পাড়িয়ে ধরলে দুধ বেরোয়, তারা বলছে যে ইজ্জত দাও তাহলে তোমার স্বামী আর পুত্রকে বা মেয়েকে ছেড়ে দেব। রক্ত আপনাদের, রক্ত আপনাদের টকবগিয়ে ফোটে না? আপনাদের মনে হয় না যে এর একটা শেষ আছে? কোথায় শেষ হবে? বলে প্রত্যেকটা জিনিসের শেষ আছে। বলে শক্তের ভক্ত নরমের জম। যদি তারা 10টা আসে, আমরা 1000টা আসবো। প্রতিরোধ করার দরকার, সনাতনীদের মধ্যে প্রতিবাদ থাকার দরকার। দুটো জিনিস, শাস্ত্র আর অস্ত্র। আমরা শাস্ত্র জানি, শাস্ত্র জানি আমরা। প্রত্যেক বাড়িতে অস্ত্র রাখুন। যেটা মালদাতে হয়েছে, যেটা মুর্শিদাবাদে হয়েছে, যেটা বসিরহাটে হয়েছে, আমাদের এখানেও হবে যদি আপনি অস্ত্র ধরতে না শেখেন। আর একটা কথা বলবো, আমাদের এখানে যে থানা আছে, পুলিশকে, পুলিশ হচ্ছে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট না, পুলিশ হচ্ছে এখন ইম্পর্টেন্ট, তাদের কিছু করার নেই। তারা নিজেদের আয়নায় দেখলে পরে তারা বোঝে না যারা তারা এদিকে আছে না ওদিকে আছে, তাদের কথা বলার অপেক্ষা রাখে না। আমি বলতেও চাই না, কিন্তু একটা জিনিস বলবো, এখানে যিনি থানার বড়বাবু আছেন এবং যারা আছেন আরো ওসিডিসি থেকে শুরু করে এবিসিডি অনেক কিছু, তাদের বলবো, ঠাকুর বাড়িতে যারা ঠাকুর আছেন, শান্তনু ঠাকুর, মঞ্জুল কৃষ্ণ ঠাকুর থেকে শুরু করে তাদের উপরে যে কেউ বলল আপনারা কেস করবেন, আমরা কিন্তু মেনে নেব না।
কোনো মতুয়া মেনে নেবে না। ভারতীয় জনতা পার্টির কর্মীরা এই গাইঘাটার মেনে নেবে না যে আপনাদের মনে হলো কেউ দিল, আপনারা কেস করে দিলেন। কারণ আপনারা এ দেখেছেন, বিটা দেখেননি। বিটা শুরু হবে আর ছিটা কিন্তু 26-এর বিধানসভা যে ভোট আছে, 26-এর বিধানসভার পরে শুরু হবে। আমি আর কথা বাড়াবো না, আপনারা বুঝে গেছেন কি করতে হবে। সামনের দিন কিন্তু সবাইকে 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 অ্যালার্ট থাকতে হবে, এর শেষ দেখতে হবে। এই যে মমতা বেগম যে তুষ্টি করে, যে সংখ্যালঘুদের তুষ্টি করে আমাদের উপরে, সনাতনীদের উপরে, হিন্দুদের উপরে যে আক্রমণ করছে, এর শেষ দেখতে হবে বন্ধু। 26-এ আছে, 26-এ তার শেষ আমরা দেখব, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ।